বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প অদূরদর্শী নিমাই। বেপরোয়া লোক ছিল নিমাই সামন্ত, শুদ্ধ বাংলায় যাকে বলে অদূরদর্শী। সে ভবিষ্যৎ ভাবত না, বর্তমানই তার কাছে সব ছিল। বর্তমান মুহূর্তের আনন্দের শিখরে চড়বার জন্য সে সদা উৎসুক হয়ে থাকত। আনন্দও নানা রকম। একবার এক খোঁড়া বুড়ি তরকারির ঝুলি নিয়ে অতি কষ্টে পথ চলছিল। তাকে দেখে নিমাই হঠাৎ দাঁড়িয়ে পড়ল। মা, খুব কষ্ট হচ্ছে বুঝি? হচ্ছে বই কি, কিন্তু কি করব বলো, সবই অদৃষ্ট। আমি একটা রিক্সা ডেকে দিচ্ছি, আপনি তাতে চলে যান। আমি গরিব মানুষ বাবা, রিক্সার পয়সা দিতে পারবো না। রিক্সার পয়সা আমি দিয়ে দিচ্ছি। একটা রিক্সা সামিয়ে তাতে জোর করে তুলে দিয়েছিল সেই বুড়িকে, ভাড়াও দিয়ে দিয়েছিল রিক্সার। একদিন হঠাৎ এক ঠোঙায় জিলেপি এনে উপস্থিত হলো বাড়িতে। কী রে, কী ব্যাপার? জিলিপি এনেছি? অনেকদিন পরে খুকু জিলিপি ভেজেছে আজ, খেয়ে দেখ, অপূর্ব। এত আনলি কেন? সবাই মিলে খাওয়া যাবে। মধ্যবিত্ত ঘরের ছেলে ছিল নিমাই, কিন্তু সে ছিল দিলদরিয়া লোক, সুতরাং চতুর্দিকে ধার ছিল তার। তারই স্বভাবের জন্য সবাই তাকে ধার দিত। হঠাৎ একদিন এসে বলল, চল তাজমহল দেখে আসি, পরশু পূর্ণিমা, আজই চল। এত টাকা পাবো কোথায়? আমি আমার পুরনো সেকেলে পালং খাটটা বিক্রি করে শ দুই টাকা পেয়েছি। এমন সেগুন কাঠের খাটটা বেচে ফেললি মাত্র দুশো টাকায়, ওর দাম অন্তত হাজার টাকা, আরও বেশি। ও খাটে হাজার হাজার ছারপোকাও আছে, সেগুলো কি একেবারে মূল্যহীন? যত দামি হোক, আমার দরকার ছিল দুশো টাকার। চল আগ্রা ঘুরে আসি। আরেকদিনের কথা মনে পড়ছে, সেদিন আমরা দুজনে বাজারে গিয়েছিলাম মাছ কিনতে। নিমাই দেখলাম এক জোড়া চমৎকার পামশু পরে এসেছে। এটা কবে কিনলি? কাল বিকেলে। দাম নিয়েছে পঞ্চাশ টাকা। অনেক দিন থেকে পরার শখ ছিল, শখটা মিটিয়ে নিলাম। বাহ, ওই ইলিশটা তো চমৎকার। সত্যি মাছটা চমৎকার। প্রকাণ্ড চওড়া পেটি, মাথাটি ছোট, লেজটাও ছোট, চকচকে রূপোর মতন রং সর্বাঙ্গে, পিঠটি ঈষৎ কালো, একেবারে টাটকা মাছ। কানকো দুইটি টকটকে লাল, চোখ দুটোই উজ্জ্বল। নিমাই বললে, ওইটাই আমরা নেব, ওজন করো। ওজন হলো দু কেজি, দাম চাইলো কুড়ি টাকা। আমার কাছে দশ টাকা ছিল, নিমাইয়ের কাছে পাঁচ টাকা। নিমাই প্রশ্ন করলে, ডিম নেই তো, কেটে দেখাও। মেছুনি মাছ কেটে দেখিয়ে দিলে ডিম নেই। তারপর মাছ না নেওয়ার প্রশ্নই আসে না, কিন্তু টাকা যে কম পড়ছে, কি করা যায়? হঠাৎ নিমাই বললে, মাছটার আঁশ ছাড়িয়ে কুটে ফেলো, আমি একটা থলি নিয়ে আসি। নিমাই চলে গেল। আমি দাঁড়িয়ে মাছ কোটাতে লাগলাম। আমি ভাবলাম নিমাই বুঝি কারোর কাছে টাকা ধার চাইতে গেল, হয়তো কাছে পিঠে তার চেনা জানা কেউ আছে।
প্রায় মিনিট কুড়ি পরে নিমাই ফিরল থলি নিয়ে। মাছের দাম মিটিয়ে দিয়ে যখন আমরা বাজার থেকে বেরুচ্ছি তখন হঠাৎ আমার নজরে পড়িল নিমাইয়ের খালি পা, পামশু পায়ে নেই। তোর জুতো কোথায় গেল? এক মুখ হেসে নিমাই বললে, পাশেই পুরনো জুতোর একটা দোকান আছে, পাঁচ টাকায় বিক্রি করে দিলাম, পয়সা হলে আবার কেনা যাবে। এমন গ্র্যান্ড ইলিশটা ছাড়া যায় নাকি? নিমাইয়ের মুখ দেখে মনে হলো যে আনন্দের শিখরে চড়ে বসে আছে। মনে পড়ল যখন জ্যোৎস্না স্নাত তাজমহলের দিকে সে চেয়েছিল তখনও তার মুখে এইভাবেই দেখেছিলাম। নিমাই বিয়ে করেনি, বয়স তিরিশের কোটায়, বলিষ্ঠ স্বাস্থ্যবান লোক। একদিন জিজ্ঞাসা করেছিলাম, বিয়ে করিসনি কেন এখনো? তোর বাবা মা কেউ নেই? নিজেই তো তুই নিজের মালিক, রোজগারও করিস, বিয়ে করিসনি কেন? অঙ্কে মিলল না। তবলাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে বামুনের মেয়ে, আমি অবামন, তাই তার ডুগি হতে পারলাম না আমি। তবলার বিয়ে হয়ে গেছে, আমি আর বিয়ে করিনি। মেয়ের নাম তবলা, ভালো নাম তমালিনী, আমি তবলা বলেই ডাকতুম। বাড়িতে সবাই বলতো পুঁটি। তবলাটা ছিল আমার আড়ালের আদরের নাম। আর প্রায় মাস দুই পরে একটা ছাপানো নিমন্ত্রণপত্র নিয়ে হাজির হলো নিমাই। বিয়ে করছি ভাই, তবলাই সম্বন্ধ করেছে, ঠিক তার শ্বশুরবাড়ির পাশেই মেয়েটির বাড়ি। খুব গরিব নাকি, আমাদের স্বজাতি। তবলা লিখেছে, তোমাকে জীবনে কখনো কোনো অনুরোধ করিনি, এই অনুরোধটি করছি, গরিবের দায়টি উদ্ধার করো। খুব লক্ষ্মী মেয়ে। তবলার অনুরোধ এড়াতে পারলাম না। আর একটি খোকা হয়েছে, তোকে বরযাত্রী যেতে হবে ভাই। বরযাত্রী গিয়েছিলাম। বিবাহ বাসরে তবলাও এসেছিল, পাশেই তার বাড়ি। তার খোকাটিও ঘুমিয়ে পড়ে ঘরের ভিতর শুয়ে শিকল তুলে দিয়ে এসেছিল সে। নিমাইকে বলেছিল, এবার আর খেয়ালিপনা করা চলবে না তোমার, লক্ষ্মী হয়ে থাকতে হবে। নিমাই হেসে উত্তর দিয়েছিল, মেয়েরাই লক্ষ্মী হয়, পুরুষেরা বড় জোর নারায়ণ হতে পারে, নারায়ণের কিন্তু সমুদ্রে শয্যা। বিয়ের লগ্ন এসে গেল। বর কনেকে পিঁড়িতে বসানো হলো। পুরোহিত মন্ত্র উচ্চারণ করতে যাবেন এমন সময় হৈ হৈ শব্দ উঠল বাইরে, আগুন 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 লেগেছে। তবলার বাড়িতে আগুন লেগেছিল। তাদের খড়ের চাল, যে ঘরে তবলার খোকা ছিল সেই ঘরটাই দাউ দাউ করে জ্বলছে। তবলার আত্মকণ্ঠে চেঁচিয়ে উঠল, আমার খোকন যে ওই ঘরে রয়েছে। নিমেষের মধ্যে নিমাই উঠে পড়ল বরের আসন থেকে, ছুটে বেরিয়ে ঝাঁপিয়ে পড়ল আগুনের মধ্যে। হায় হায় করে উঠল সবাই। অনেকক্ষণ পরে জল দিয়ে যখন আগুন নেভানো হলো তখন দেখা গেল অঙ্গার স্তূপের নিচে নিমাই উবুর হয়ে তবলার খোকাটিকে বুকে আঁকড়ে ধরে আছে। খোকা বেঁচে আছে, কিন্তু নিমাইয়ের মাথা, পিঠ, গা সব পুড়ে গেছে। সে আর বাঁচল না। নমস্কার।